বাবার মাইয়া মিলে বসছে, কিভাবে কোনটা কি করবে। ওরে আল্লাহ রে, কত কি ছিঁড়ে।
তুমি এদিকে দেখছো?
কি দিছে?
বাবু তুমি খোলো, দেখছো কি দিছে তোমারে?
কত বড় জিনিসটা দিয়ে আলমারিটা নাকি
তুমি কথা বলছো।
এখন এ কেমনে কি করবে, কত কি কয়টা লাগান লাগবে।
এগুলো হচ্ছে
আজকে সারা দিনের কাজ।
সমস্যা, আমি নিজের জিনিস করা লাগবে। আর এগুলো
বহুত কষ্টে আমাদের সুর এক আপাতত অর্ধেক কমপ্লিট হয়েছে, দেখতেই পাচ্ছেন। বাবা আর মেয়ে মিলে এটার দাঁড়া করিয়েছে।
এটা শুকাইতে
এগুলো অনেক কষ্টের কাজ। মাসুম আপু কইছে না যে বাবা ভাইয়া কি কাঠমিস্ত্রির কাজ করতেছে কিনা। আচ্ছা এই যে দেখেন আপু, ইকিয়ার থেকে আনা হয়েছে ফার্নিচার, নতুন বক্স হয়েছে, বক্স খুললাম, এতক্ষণ বসে লাগাইলো, এখন কথা হচ্ছে এইটা লাগাইতে আজকে কয়টা ঘন্টা লাগলো। এই একটা জিনিস মিস্ত্রি দিয়ে যদি লাগাইতে চাইতাম তাহলে কত যাইতো করবো?
একটা জিনিস না, সব কিছু লাগাইতে গেলে 180 ইউরো চাইছে।
ও সব মানে যে যে ফার্নিচারগুলো অর্ডার করা হয়েছে সব যদি, যেমন হচ্ছে আলমারি, তারপর হচ্ছে
এটা তো ছিলই না, এটি তো এক্সট্রা আমরা কিনে লইলাম।
আলমারি, তারপর হচ্ছে টিভির ট্রলি, আজকাল বুক সেলফ, এগুলো সব একসাথে লাগে।
এটা হলো চিপা বেশি, এখন রাস্তার ইয়া দিব ভাঙিলে ফার্নিচার ফার্নিচার লাগলে জুতো দিব।
হ্যাঁ হ্যাঁ, তো এই কারণে এই সব লাগাইতে 100 কত 200 ইউরো লাগবে নাকি?
180 ইউরো।
180, প্রায় বেশি এরকম 180 ইউরো, প্রায় 200-র কাছাকাছি।
এটা থাকলে ঠিকই 200 চাইতো না, আরো বেশি চাইতো।
ওটাই। এগুলো অনেক ভেজালের কাজ, লাগাইতে যে কত কষ্ট হইলো। প্রায় আসার পর থেকে লাগাইতেছে 3 ঘন্টা 4 ঘন্টা বেশি। অবশেষে হয়ে গেল এত কষ্টের পরে। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে সবাই জানাবেন। এমনকি ভিতরের স্পেসগুলোও সুন্দর, দেখতেই পাচ্ছেন। অলমোস্ট আমাদের জুতা রাখা হয়ে গেছে। তো আপনাদের কেমন লাগলো আমাদের সুরেক কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।